খোকসার শিমুলিয়া ট বাজারের পাশে ৩০ থেকে ৫০টি কলার গাছ কেটে ফেলানোর অভিযোগ উঠেছে। এ বিষয়ে ইসলাম বলেন,
আমরা ৫ বছরের জন্য হামিদ খানের কাছ থেকে লিজ দিছি। দীর্ঘদিন আনসার চেয়ারম্যান খায়, সেই জায়গা লিজ দিয়েছে আমাদের, ঠিক আছে। কালকে লিজ দিয়েছে, আজকেই মোস্তাক আসি একদম আরামে কলা গাছগুলো কাটাছে, এর কোনো বল নাই।
লিজ কার কাছ থেকে নিয়েছেন আপনারা?
হামিদ খানের কাছ থেকে নিয়েছি।
এই জমিটা কি হামিদ খানের?
জি, হামিদ খানের সম্পদ।
এই কলার গাছ
আর দীর্ঘদিন এখনো খায় হচ্ছে হামিদ খানের শালা, এই যে মিজান।
কলার গাছ লাগাইছে কি?
লাগাইছে মিজান।
মিজানের কাছে?
হ্যাঁ, মিজানেরই জায়গা, মিজানই আমাদের কাছে লিজ দিয়েছে। মিজান আর ওই যে হামিদ খান।
কিন্তু ইকবাল কিন্তু দাবি করেছে যে এখানে আমার জমি আছে।
ইকবালের জমি নাই হেনে, ওর কোনো জমি আলি কইতে ওর কাগজপাতি যদি ওর থাকেও পাবে, না থাকলে কোন পাবে?
এই কলার গাছ কাটেছে ইকবাল, আপনি মানে নিশ্চিত কি?
নিশ্চিত। কলার পাতা কাটেছে, কলার গাছ কাটেছে, আরো লেকচার দিয়েছে, আরো ওই বাড়ির মহিলাও করছে, অনেকেই বলতেছে, পার্শ্ববর্তী অনেকেই বলতেছে। কালকে কলার পাতা কাটিয়ে ঠিক আছে, আজকে রাত্রি কলার গাছ কাটেছে।
রাত্রি কাটেছে?
হ্যাঁ।
আপনি দেখেছেন?
লোক দেখেছে, দেখাচ্ছে মানে ইকবাল হলো এই যে আশপাশে ওই যে জনগণরাই দেখেছে।
কারা দেখেছে?
এই জমিটার বিষয় কি জানেন আপনি?
আমি জানি আনসার চেয়ারম্যান এটা বাঁধেছে, খাচ্ছে, এটা জানি। লিজ নেছে কি না নেছে আমরা এটা জানি না। আনসার চেয়ারম্যান খাচ্ছে, আমরা এটা জানি।
এটা কি আনসার চেয়ারম্যানের জমি?
আমরা শুনছি যে ও কিনছে।
কিনছে শুনছেন?
আচ্ছা, এই গাছ কাটেছে কিনা জানেন?
না, এগুলো আমরা দেখিনি।
আপনি যে লিজটা নিয়েছেন, এটা কি কোনো পেপারস আছে?
হ্যাঁ, পেপার আছে, এই দেখান পেপার।
এই যে পেপার।
এই ধরো, ফুটেজ ধরো।
এদিকে কলা ধরেন, হ্যাঁ, ওই কলা ধরেন। সব পাতা উল্টে দেখেন।
শালা পলাশ।
কত শতাংশ আপনি নিয়েছেন?
১৬৫ শতাংশ।
১৬৫ শতাংশ জমি আছে।
তাহলে এখন আপনারা কি করতে যাচ্ছেন?
আমাদের জমি আমরা
আমরা আমাদের জমি আমরা ভোগ দখল করবো সত্য বিচার চাই।
এবং সুষ্ঠু বিচার চাই।
এই যে কলা গাছগুলো কাটলো, কলা ধরন তো কলা যেই পাক জিনিসটা যেই পাক, এই ধরন তো কলা গাছ ও এখন ১৭ বছর আমলিক করে এখন কি করি আবার আসিয়ে পরের জায়গায় আমরা দখল করে নিতে চাচ্ছি।
কি আমলিগ করে?
এই যে ইকবাল, ইকবাল কোন দল করে, কি দল করে? মজিদ খানের চামচা। আজ ১৭ বছর দেই ভোঁ ভোঁ করি চালা নিয়ে বেড়াচ্ছে মজিদ খানের। আর এখন এসে এই কলা গাছ দখল কি একজনের লিগেল সম্পত্তি, একজন লিজ দিয়েছে।
তারা বলছে
বিএনপি কোনো ওই বেইমানের রাজনীতি পছন্দ করে না। বিএনপি কি কয়েছে তো কলা গাছ দখল করো?
না না,
লিজ নেওয়ার পরে তার কলা গাছ কাটিয়ে নিয়ে গেল। এর বিচার আপনারাই করেন।
আমি কাল ইকবাল আমাকে ডাকছিল, আমি ওখানে গেলাম, বললাম ভাই আমরা জমি তো রিস্ক নিয়েছি, কইলো ইকবাল করে জমি না। এখন বললো চিরকাল ওরা আমলিগ করে, তো এখন আমরা ওখানে জমি ভোগ দল করে খাচ্ছি, আর তোমরা তো আমাদের দল করো, একসাথে দল করি, আর তোমরা এখানে যাচ্ছ, তোমরা যা না। আমি বললাম আমরা ইকবাল, আমি বললাম জমি আমরা রিস্ক নিয়েছি, আমরা জমির কাছে তো যাবো। অনেক অনুরোধ করলে আমরা না শুনে চলে আসি। এখন রাত্রি দেখতেছি আমাদের গাছ সব ইকবাল কাটে দিচ্ছে।
আচ্ছা, তো আমরা জানি যে আপনারা যেহেতু মিজান মাস্টার দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ করে, আপনারা বিএনপি করেন, তো তার কাছ থেকে আপনারা এই জমিটা কিভাবে নিলেন?
আমরা তো তাদের কাছে রিস্ক নিছি।
তাদের কাছ থেকে নেই তো, হামিদ খান,
আসলে লিজ নেওয়া যায়।
হামিদ খান আর এই এটা মিজানের কাছে রিস্ক নিচ্ছি আমরা।
তা কি হয়েছে লিজের জমির উপরে কি হয়েছে?
লিজ নেওয়ার পরে কলা গাছ
লিজ নেওয়ার পরে কলা গাছ কাটে যাচ্ছে, আজকে দেখতেছি রাত্রি কলা গাছ কেটে যাচ্ছে।
রাত্রি কাটেছে। কি কাটাছে?
মোস্তাক কাটাতে কলা গাছ।
আপনি দেখেছেন?
দেখে নাই, এখানে সবাই বলে মোস্তাক কাটাতে।
এই জমিটা খাইতো আনসার চেয়ারম্যান নামে মিজান, ওর ছেলে মিজান খাইতো। এই 5 তারিখে যখন দ্বিতীয়বার স্বাধীন হয় তারপর থেকেই মিজান খাইতো। এবং এই প্রত্যক্ষদর্শী মানে এই প্রত্যক্ষ জমিটার মালিক হচ্ছে আব্দুল হামিদ খান। সে আমাদের কাছে বলে, আমরা তাকে বললাম যে আপনার কি পেপারস আছে? বললো হ্যাঁ পেপারস আছে। আমরা পেপারস দেখার পরে তাকে ডাক দিই এবং জমিটা আমরা লিজ বইটা নিই। নেওয়ার পর 3 লক্ষ টাকার বিনিময়ে আমরা লিজ নিই। এই লিজটা নেওয়ার পর জানাজানি হওয়ার পর হঠাৎ করে কালকে গত রাত্রে কলা গাছগুলো কেটে গিয়েছে। আসলে একজন ভালো মানুষ, সৎ জ্ঞানী মানুষ এই গাছগুলো এভাবে কাটতে পারে না, তার ভিতর মনুষ্যত্ববোধ থাকতে পারে না আমি মনে করি। আর বিএনপি প্রতিহিংসার রাজনীতি পছন্দ করে না। আর বিএনপির নামে যদি কেউ উঠ ধরে খেতে চায়, ইনশাল্লাহ আমরা এই খোকসার মাটিতে বাস্তবায়ন হতে দেব না, দেব না।
13 তারিখে হামিদ খাঁ আমার কাছে বললো যে আমি জমিটা লিস্ট হবো, তোমার জমি নেবা নাকি? আমার কাছে আপনার কি কাগজপাতি আছে? সে বললো যে হ্যাঁ আমার কাগজপাতি আছে। এবার আমার দলিল নিয়ে এসে আমাকে দেখাইলো, দেখানোর পরে দেখলাম যে না কাগজপাতি ঠিক আছে। দেখার পরে আমরা জমিটা তার কথাবার্তার মাধ্যমে আমরা জমিটা সেখানে 5 বছরের জন্য কন্ট্রাক্ট করি 3 লক্ষ টাকা দিয়ে, আমাদের স্টাম্প করা আছে। তারপরে আমরা এগুলো নিয়ে এখানে কালকেও আমরা এখানে আসছিলাম। আর ওই যখন 13 তারিখে জমি লিজ হয় তার পরবর্তীতে আমার কাছে ফোন আসে এখান থেকে যে ওই ইকবালের ভাই মুস্তাক কলা পাতা কেটে নিয়ে গেছে। 3 দিনকে ফোন আসছে। তারপরে আজকে সকালবেলাও আমার কাছে ফোন আসলো যে কলা গাছ কেটে নিয়ে গেছে, কেটে থিয়ে গেছে ইকবালের ভাই মুস্তাক। তা আমরা তো এখানে এসে দেখছি যে আমাদের অনেকগুলো কলা গাছ কাটেছে। তা আমরা তো এখন যে ক্ষতিটা হয়েছে আমরা তো এর সুষ্ঠু বিচার চাই।
কিছু জানি,
সেটুকু বলেন।
কি জানেন বলেন? এই জমিটা কার?
জমিটা আগে আগে রাখার পরে উনি জমি কোন যাইতেন না তা কিন্তু কোনো উল্লেখ নাই।
তারপরে কেউ কিছু কমে,
তারপর চেয়ারম্যান উনি যেটা বাদ দেয়, সে বাদ দেওয়ার পরে কিছু লিজ দিল। লিজ দেওয়ার পরে ওর সাথে আগে গ্যাঞ্জাম খেলে একবার হয়েছিল। এই যখন আগে মাছ মারতে সবাই জেলিরা মাছ মারতে যান ওই ইকবালকার সাথে, জেলিরা যখন মাছ মারতে ওরা যখন ঢাল দিয়েছিল, সে ঢাল দিলে পরে সেই ঢাল চেয়ারম্যান মাই নিয়েছিল।
কার সাথে? আচ্ছা,
চেয়ারম্যান মাই নিলে পরে স্থানীয় কেস পাট্টা হয়েছিল। কেস পাট্টা হওয়ার পরে তার চেয়ারম্যান ওই বাদ দিয়ে চেয়ারম্যান এখানে লিজ দিত। তো টুকু আবার কয় বছর লিজ নেওয়ার পরে ওরে পারে নিত। ওই তা ওটা আমার হিসাব নেই,
কত বছর লিজ খাইছে? না, আনুমানিক ধারণা।
ধরো
ওটা আনুমানিক আমি কোথাও জানি আমি। ওটা হয়তো চেয়ারম্যানের জমি আগা করে খাই আসতেছে, কেন ওর পাশের বুড় আলি বুড়ি তা আমরা আনসার চেয়ারম্যান খাচ্ছে, পাশের জমি আনুরা কারণে আমরা হাঁটতে নেবো।
কোন চেয়ারম্যান?
কারণ চেয়ারম্যান কারণ আমার বাড়ির আমার জমির আলি জমি, আমি এটা জমি দেবো না। তারপর শুনলাম নাকি চেয়ারম্যান কাগজপাতি না কি করেছে, রেকর্ড না কি করেছে তাও জানি না।
এই জমিটা হচ্ছে আনসার চেয়ারম্যানের কিছু, ইকবল করে কিছু, নসের মোল্লার কিছু, ঈশাই মোল্লার কিছু। এই জমিটা এইভাবে ভাগ করা আছে। এর মালিক হইল দুটি, এটা হচ্ছে আপনার মেঘনার আতিয়ার, আটা হচ্ছে আমার শিমুলিয়ার হচ্ছে গা SM Sardar, SM Sheikh, এই জমির মালিক। এর কাছে খন্ড খন্ড করে সব কিনা হয়েছিল।
যেখানে কলার গাছ দেখেছি ওই জায়গাটা আসলে কাদের?
এই জায়গাটা দুই পক্ষেরই,
দুই পক্ষের মধ্যে কার কার?
আনসার চেয়ারম্যান প্লাস ইকবল করে, দুইজনেরই।
দুজনেরই। আচ্ছা, ওই যে আনসার প্রামাণিক, মানে আনসার মানে যে জমিটা ওরা লিজ দেখাইলো, একটা পেপার দেখাইলো সিস্টেম করে করে।
হ্যাঁ হ্যাঁ,
আর ইকবাল বার ভাইদের যে জমি
ওটা আছে রেকর্ডের সম্পত্তি মালিকের, আতিয়ারের।
ওটারও তো পেপার আছে।
হ্যাঁ হ্যাঁ, দলিল আছে, মিটিশন আছে, সবই আছে। না তাহলে তো বেচা বিক্রি হইতো না আপনার। নসের মোল্লা কিনেছে। আমরা
আমরা শুনেছি ওখানে মাছ চাষ করতো, তারা বলে টাকা পয়সা দিত।
মাছ চাষ করতাম আমি, আমার নাম আছে আব্বাস, আর হচ্ছে টুকু। এই টাকা পয়সা দুইজনের ভাগ করে দিতাম আমরা নিজে হাতে।
কলারের একটা জায়গার উপরে কলার গাছ কাটার অভিযোগ উঠেছে আসলে, তো এই কারণটা কি, কি বিষয় বলেন তো একটু।
এই জমিটা আমরা 7 বিঘা জমি ক্রয় করি। এটা হলো আতিয়ার তহসিলদারের কাছ থেকে। আনসার সেবন ক্রয় করে অন্য এক পার্টির কাছ থেকে, সে ক্রয় করে SM এর কাছ থেকে। কেনার পরে আমরা দুইজন ভাগে জমি খেতাম এবং সেখানে যে আব্বাস আলী বলছে তার সাথে প্রায় 12 বছর আমরা লিজ দিই এবং দুইজন একসাথে লিজ দিয়ে টাকা ভাগ করে নিই। আমার অংশের টাকা আমরা নেই আর তার অংশের টাকা সে নেয়। আনসার চেয়ারম্যান এ যাবৎ আগের আওয়ামী লীগের আমলে এবং এখন দিয়ে প্রায় 50টি কেস করেছে আমার নামে। এবং একটা বাদী আছে, সে হলো, ওর নাম কি, জুলেখা, জুলেখা এখন আছে, বেঁচে আছে। আপনার যা জানেন যে কেস করেছে, আমার কাছে স্ট্যান্ড গান আছে, আমি তার মেয়ের গলাতে চেন ছিঁড়ে নিছি, তারপরে পুকুরের মাছ মারি নিছি, তারপরে হলো রেপ করেছি, এই কেসটা আছে। আপনি বাদীকে যা যান দেখেন যে ভুয়া প্রমাণিত হবে, বাদী এখনো বেঁচে আছে, আপনি জানতে পারেন।
মামলাটা
এবং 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 এই আমলেই আনসার চেয়ারম্যান আমার নামে কমপক্ষে 10টা কেস করেছে বিএনপিকে নাশকতার মামলা। এখনো একটা কেস আমি ভুগতেছি।
জমি জোর দখল করে জমি নিয়ে কেস করার মাধ্যমে আমি কেস থানার মাধ্যমে কেস আপোষ করে চাকরি চলে যাই। চাকরি দিয়ে যখন ফিরে আসলাম দেশে, আবার এসে আনসার চেয়ারম্যান কী করলো, আমাকে বললো যে তুমি আসে দুজন পার্টনারে আবারই করি, মাছ ব্যবসা করি। তাই বললাম চাচা তা হয় না, আমি করবো না, আপনি করেন। সে মাছ ব্যবসা একলা মাছ ছাড়ে এবং সেই সাথে সে আমার কি করছে, প্রতি বছরের টাকা দিয়েছে এবং খাবার মাছ দিয়েছে। এই আওয়ামী লীগের শেষের এসে সে আমাকে না বলে জোর করে এখানে বেকুদি বেঁধে নেয়, তার গুন্ডা বাহিনী দিয়ে বেঁধে নিয়েছে। এখন যে পট পরিবর্তন হয়েছে, সে কি করতেছে, আবার কিছু গুন্ডা বাহিনী নিয়ে এসে আমার জায়গা দখল করে কলা গাছ লাগাচ্ছে।
আচ্ছা, আমরা শুনেছি ওই যেখানে কলার গাছ দেখলাম, এই কলার গাছগুলো ৩০ থেকে ৫০টা কলার গাছ কাটা হয়েছে। এগুলো আসলে আপনার বিরুদ্ধে অভিযোগ আছে, আপনি কাটছেন বা আপনার ভাই কাটছেন, সত্য কথা?
এ কলা গাছ সে কেটে আমাদের বিরুদ্ধে একটা নাটক সাজাচ্ছে, আর কিছু না। আমরা আমাদের জায়গা দখল করে নেবো এরকম করছি, সেজন্য একটা হরিজরি করার জন্য এই কাজটা সে নিজে নিজে করছে। আনসার চেয়ারম্যান।
ওরা কিন্তু আরেকটা কথা বলেছে যে আমাদের কাছে আনসার চেয়ারম্যানের ছেলে লিজ দিয়েছে, তারা একটা পেপারস দেখায়, আপনাদের কাছে কোনো পেপারস?
হ্যাঁ, অবশ্যই পেপারস আছে আমাদের কাছে। পেপারস, আমি তো এই জমি 7 বিঘা কিনেছি, 7টা পার্টনার, সাতজন পার্টনার ক্রয় করছে, প্রত্যেকের কাছে পেপারস আছে। পেপারস নাহলে তারা আবার বিক্রি করছে, পেপার নাহলে জমি বিক্রি হয় নাকি, হাত বদল হয়, পেপারস আমাদের আছে।
আপনার দলিল কি আছে?
হ্যাঁ আছে।
দেখাইতে পারবেন এখন?
হ্যাঁ, আমার দলিলটা ব্যাংকে আছে,
লোন নেওয়ার
লোন আছে।
তো অবশ্যই জমি না থাকলে কি লোনই দিত?
হ্যাঁ, তাই তো, জমি লোন দেয় নাকি?
তো এখন কি কলা গাছের ওই জায়গায় আপনার জমি আপনি নিচ্ছেন?
হ্যাঁ, এখন আমরা বলতেছি এই জায়গাটা আমাদের, সে বলছে তার, কিন্তু এই জমিটা
তারা কিন্তু একটা কথা বলেছে যে সে যদি জমি পেয়ে থাকে তাহলে কাগজপত্র নিয়ে বসুক।
আমরা বসতে চেয়েছি, আমি তার শালা লাবলু এবং সেখানে কে ছিল আরেকজন, দুজন লোক ছিল, ও আলম ছিল, আলম, যে আলম এখন আসছে, আমি আলমের বলছি আসো তুমি আনসার সেভেন নিয়ে আসো বসি। সে বলছে না, সে আসতে পারবে না, আওয়ামী লীগের আমল, সে আওয়ামী লীগ করছে, তার সমস্যা আছে। আমি বলছি যে সব দেন সিকিউরিটি আমি দেবো, তার সাথে আমি বসবো। তারা বসে না আমার সাথে, না বসে গুন্ডা বাহিনী দিয়ে জমি দখল করতেছে।